ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমনটা তোমাদের পূর্ববর্তীগণের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আছে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বর্ণিত, তিনি বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ অংশে, রমজানের আগেই, রমজানের চাঁদ উঠবার আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান সম্পর্কিত পূর্ণাঙ্গ হাদিস খুতবা সাহাবায়ে কেরামের সামনে পেশ করতেন এবং সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রমজানের পুরা মাসআলা, ফজিলত, বৈশিষ্ট্য সবকিছু জেনে নিতেন এবং নবীজিও পেশ করতেন। হযরত সালমান ফার্সি থেকে লম্বা হাদিস আছে, যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পূর্বেই রমজানের উপরে বিস্তারিত আলোচনা করেছেন। এজন্য আমাদের সমাজে এটা অনেক সময় গাফলতি করেন আপনারা, আর কি তা রোজা রাখবো, রাত্রে উঠা ভাত খাইব, সন্ধ্যা হইলে ইফতার করব, মসজিদের মাইকেই তো কইব ইফতারের টাইম এসে, রাত্রে তিনটা সাড়ে তিনটার থেকেই তো মুয়াজ্জিন সাহেব ডাকাডাকি করবে, ভাত খানার টাইম এসে খাইয়ালাম ভাত, আর কি খালাস, তার টেনশন কি, রাতের উঠা ভাত খামো, সন্ধ্যায় উঠা বুটমুড়ি খামো, এই তো রোজা, এতটুকুই তো রোজা। না, আসলে এতটুকুই না, বরং এর মাহে রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এটার শ্রেষ্ঠতম গুরুত্ব যদি আমরা বুঝি, তাহলে এটার একটা অসাধারণ গুরুত্ব এটা যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস এই শব্দটি হুবহু আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবানে তার কালাম কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। তাহলে এর চাইতে আজিমুশান মর্যাদার কি হতে পারে যে একশো পঁচাশি নম্বরে এই সূরা বাকারার এই আয়াতে, ওই এই পাঁচ আয়াতের একটা একশো পঁচাশি, একশো তিরাশি থেকে কথা শুরু হয়েছে। তো একশো পঁচাশি নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ তাআলা একশো তিরাশি নম্বর আয়াতের চুরাশি নম্বর আয়াতের জবাব দিছে, অর্থাৎ ইমানদার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমনটা তোমাদের পূর্ববর্তীগণের উপরে ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এখন ইমানদার যদি প্রশ্ন করে, আমার উপরে যে রোজা ফরজ করা হয়েছে কখন, কোন মাসে? তো আল্লাহ তাআলা একশো পঁচাশি নম্বর আয়াতে এই কথার জবাব দিছেন, শাহরু রমাদান, রমজান মাস, রমজান মাস। এরপরেই আছে ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এই মাসটি তোমরা যারা পাবে তো তোমরা সেই এই মাসেই ফালিয়াসুমহু, আমার বান্দা যেন রোজা রাখে।